মেসি, যাকে বলা হয় ফুটবলের খুদে জাদুকর, আর্জেন্টিনার ছোট্ট শহর রোজারিওর এক দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করা সেই ছেলেটি আজ ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা ফুটবলার, যার খেলা দেখে মুগ্ধ হয়েছে হাজারো কোটি মানুষ। তার পায়ের জাদুতে ফুটবল ইতিহাসে তৈরি হয়েছে শত শত রেকর্ড। তবে সময় কারো জন্যই থেমে থাকে না, বয়সটা ফুটবলের শেষ প্রান্তে। হয়তো আর কিছুদিন পর কখনোই আর ফুটবলের মাঠে দেখা যাবে না এই খুদে জাদুকরকে। তাই তো মেসির ভক্তরা মেসির ছেলেদেরকে নিয়ে আগে থেকেই স্বপ্ন দেখছে। মেসির তিন ছেলে থিয়াগো মেসি, মাতিও মেসি, চিরো মেসির হাসিতে ভরে উঠেছে মেসির ঘর। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, মেসির তিন ছেলেরই রয়েছে মেসির মতো প্রতিভা, খেলেন দুর্দান্ত ফুটবল। তবে প্রশ্ন হলো, মেসির তিন ছেলের মধ্যে কে সবচেয়ে বেশি ভালো ফুটবল খেলে? তাই আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি থিয়াগো মেসি, মাতিও মেসি ও চিরো মেসি এই তিনজনের মধ্যে বর্তমানে কে সবচেয়ে ভালো ফুটবল খেলে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, মেসির তিন ছেলে Thiago Messi, Mateo Messi, Ciro Messi এই তিনজনের মধ্যে কে হবে বাবার উত্তরসূরি? কার পায়ের জাদুতে উজ্জ্বল হবে মেসির নাম? কে করবে বাবার মতো ফুটবলের শত শত রেকর্ড? আপনার কাছে এই তিনজন থেকে কে সবচেয়ে সেরা বলে মনে হয় দ্রুত কমেন্টে জানিয়ে রাখুন। মেসির বড় ছেলে থিয়াগো মেসি, যাকে অনেকেই ভবিষ্যৎ মেসি বলছেন, কারণ তার চেহারা থেকে শুরু করে খেলার স্টাইল সবকিছুই যেন বাবার মতো। থিয়াগো মেসি দুই হাজার বারো সালের দুই নভেম্বর স্পেনের বার্সেলোনায় জন্মগ্রহণ করেন। তখন মেসি ছিলেন ক্লাব বার্সার ক্যারিয়ারের শীর্ষে। নিজের জীবনের প্রথম সন্তানকে কোলে নিয়ে মেসি বলেছিলেন, এটা আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। থিয়াগো মেসির বয়স যখন সাত বছর, তখন তিনি ক্লাব বার্সার ফুটবল একাডেমিতে ভর্তি হন। মাত্র সাত বছর বয়সেই থিয়াগো মেসির ফুটবলের যাত্রা শুরু। যদিও ক্লাব বার্সার হয়ে থিয়াগো মেসি কোনো ম্যাচ খেলেননি, কিন্তু ক্লাব বার্সার জার্সিতে ফুটবল পায়ে থিয়াগো মেসি ছিলেন দুর্দান্ত। মেসি যখন ক্লাব বার্সা ছেড়ে পিএসজিতে যোগ দেয়, তখন থিয়াগো মেসি বাবার সাথে পিএসজির একাডেমিতে ফুটবল খেলেছেন। বর্তমানে থিয়াগো মেসি বাবার ক্লাব ইন্টার মায়ামি একাডেমির হয়ে ফুটবল খেলছেন। ইন্টার মায়ামিতে ইতিমধ্যে থিয়াগো মেসি বেশ কিছু ম্যাচ খেলেছেন, যেই ম্যাচগুলিতে থিয়াগো মেসির পারফরম্যান্স ছিল দুর্দান্ত। নিখুঁত পাস, দুর্দান্ত ড্রিবলিং, একের পর এক গোলে মুগ্ধ হয়েছে ইন্টার মায়ামি দর্শকরা। মেসি তার ছেলেদের ফুটবল খেলা অনেকটাই ভালোবাসেন, তাই তো তিনি মাঝে মধ্যে ইন্টার মায়ামি একাডেমির ম্যাচ দেখতে মাঠে যান এবং নিজের ছেলেদের খেলা দেখে উৎসাহ দেন। তবে মজার ব্যাপার হলো, লিওনেল মেসি তার ছেলেদেরকে নিজেই ফুটবলের ট্রেনিং দিয়ে থাকেন। তবে মেসি যেমন বাঁ পায়ে ফুটবল খেলে থাকেন, তার বড় ছেলে থিয়াগো মেসি তার উল্টো, অর্থাৎ মেসির ছেলে থিয়াগো মেসি ডান পায়ে ফুটবল খেলেন। তবে এ বিষয়ে যখন মেসিকে প্রশ্ন করা হয়েছিল, মেসি তখন বলেছিলেন, আমি বাঁ পায়ে ফুটবল খেলি এবং বল কন্ট্রোল করতে পারি, কিন্তু আমার ছেলে ডান পায়ে ফুটবল খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সে ডান পায়ে ভালো ফুটবল কন্ট্রোল করতে পারে, দুর্দান্ত ড্রিবলিং ও নিখুঁত পাসিং করতে পারে। মেসির ছেলে থিয়াগো মেসির প্রফেশনাল ফুটবল কেরিয়ার শুরু হয় মাত্র সাত বছর বয়সে। তখন মেসির বড় ছেলে থিয়াগো মেসির ফুটবল খেলা দেখে অনেকেই বলেছিল, এ যেন মেসির ঘরে জন্ম নিয়েছে দ্বিতীয় লিওনেল মেসি। অর্থাৎ মেসি যেমন করে ছোটবেলা ফুটবল খেলতেন, ঠিক তেমনই মেসির বড় ছেলে বর্তমানে ফুটবল খেলেন। মেসির মেজো ছেলে মাতিও মেসি এ যেন ফুটবল মাঠে খুদে আগুন। মেসির মেজো ছেলে মাতিও মেসি জন্মগ্রহণ করেন দুই হাজার পনেরো সালে এগারোই সেপ্টেম্বর স্পেনের বার্সেলোনায়। মাতিও জন্ম থেকেই যেন একটু আলাদা রকমের প্রাণ শক্তি। তাকে ঘিরে পরিবারের সবাই বরাবরের মতোই বলে এসেছে মাতিও একটু দুষ্ট কিন্তু অসম্ভব স্মার্ট। তবে মাঠে নামলেই সেই চঞ্চল মাতিও যেন রূপ নেয় এক খুদে গোল মিশিংয়ে। মেসির নিজের মুখে বলা কথা, মাতিও অনেকটা দুষ্ট, ও আমাদের বাড়ির সবচেয়ে চিৎকার করে, গোল করে, উদযাপন করে রোনালদোর মতো। আসলে ফুটবল মাঠে মাতিওর স্টাইল অনেকটাই রোনালদোর মতো। মাতিও মেসির ফুটবলের শুরুটা হয়েছিল নিজের বাবার অনুশীলনের মাঠ থেকেই। ছোট থেকেই সে দেখে এসেছে মেসির অনুশীলন করতে, ম্যাচ খেলতে, ট্রফি জিততে। সেই অনুপ্রেরণা থেকেই শুরু হয়েছে ফুটবলের যাত্রা। পরে থিয়াগো মেসির মতোই পিএসজির ফুটবল একাডেমিতে খেলেছেন মাতিও মেসি। মাতিওর গোল স্কোরিং দক্ষতা, ড্রিবলিং এবং নিখুঁত পাসিং এ ছিল দুর্দান্ত। সে উইঙ্গার পজিশনে খেলতে পছন্দ করেন এবং গোলের জন্য দারুণ ফিনিশিং স্কিল ব্যবহার করে প্রতিপক্ষকে চমক দেয়। বর্তমানে মাতিও মেসি তার বাবা লিওনেল মেসির সঙ্গে যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামি একাডেমির জুনিয়র দলের হয়ে ফুটবল খেলছেন। সেখানে মাতিও মেসি নিয়মিত ম্যাচ খেলেন, প্রায় প্রত্যেকটা ম্যাচেই দু তিনটি করে গোল করে থাকেন। কিছুদিন আগেও মাতিও মেসি মাত্র এগারো বছর বয়সেই ফ্রিকিক থেকে বাবার মতো দুর্দান্ত গোল করেছেন। শুধু তাই নয়, ডিবক্সের বাহির থেকে মাতিও মেসি অসাধারণ পারফরমেন্স দেখিয়েছেন। মেসির ভক্তদের মাঝে অনেকেই বলেন থিয়াগো মেসি বাবার মতো খেললেও মাতিও মেসি বাবার বিপরীত, সে রোনালদোর মতো খেলে এবং খুদে সুপারস্টার। তবে মাতিও মেসির ব্যাপারে আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। আর হ্যাঁ, আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আজ এত দূরে নিয়ে এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে আমাকে ওয়ান মিলিয়নের দিকে এগিয়ে দিন। মেসির ছোট ছেলে চিরো মেসি ফুটবল কিংবদন্তির সবচেয়ে ছোট উত্তরসূরি। লিওনেল মেসির তৃতীয় সন্তান অর্থাৎ সবচেয়ে ছোট ছেলে চিরো মেসির জন্ম দুই হাজার আঠারো সালে দশই মার্চ স্পেনের বার্সেলোনায়। মাত্র সাত বছর বয়সে চিরো মেসি যে দুর্দান্ত পারফরমেন্স করছেন তা দেখে অনেকেই বলছেন থিয়াগো মেসি এবং মাতিও মেসিকে দ্রুতই পিছনে ফেলে বাবার শ্রেষ্ঠ ফুটবলের উত্তরসূরি হতে যাচ্ছেন চিরো মেসি। তার খেলার ধরন যেন পুরাটাই লিওনেল মেসির মতো। মেসি যেমন মাঠ মাঠে একদম নীরব এবং ধীরে সুস্থিরে হেঁটে হেঁটে খেলেন, ঠিক তেমনই চিরো মেসিকেও দেখা গিয়েছে মাঝ মাঠে হেঁটে হেঁটে ঠান্ডা মাথায় যখনই বল পেয়েছেন ঠিক তখনই মেসির মতো আগুন হয়ে ছুটেছেন। তার দুর্দান্ত ড্রিবলিং এবং নিখুঁত ফিনিশিং যেন লিওনেল মেসিরই মতো। মেসি যেমন দু তিনজন ডিফেন্ডারকে খুব সহজেই কাটিয়ে গোল করতে পারেন, ঠিক তেমনই চিরো মেসি দু তিনজন ডিফেন্ডারকে খুব সহজেই কাটিয়ে গোল করেছেন। তবে মেসির তিন ছেলে থিয়াগো মেসি, মাতিও মেসি এবং চিরো মেসি তিনজনেরই আলাদা আলাদা প্রতিভা রয়েছে। কারো খেলা বাবার মতো, কেউ আবার আগ্রহী গোল করার আর কেউ এখনো রহস্য মরানো সম্ভাবনা। তবে একটি বিষয় সবার মধ্যে এক, তাদের সবার নামের সঙ্গে জড়িয়ে আছে মেসি নামক ঐতিহাস্য, এক জাদুকরী ইতিহাস, যারা আবারও কোটি ফুটবল ভক্তদের মুগ্ধ করবে, ঠিক যেমনটা করেছে তার বাবা লিওনেল মেসি। তো আপনি কি মনে করেন মেসির তিন ছেলে থেকে কে পারবে বাবার নামটি আরো উজ্জ্বল করতে? অবশ্যই কমেন্টে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।